Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara Uttar.
Hello hello,
Next station is Bangladesh Secretariat.
আমরা এখন বাসায় যাচ্ছি। আমরা কোথায় গেছিলাম আব্বু বলো, কই কই গেছি আমরা? মতিঝিল, এসব জায়গায় ঘুরে টুরে এখন আমরা বাসায় যেতেছি। অনেকদিন পরে লাইভে আসছি, লাইভ করি না, এখন সময় হয় না। ঘুরে টুরে চুল টুল আওলা ঝোলা হয়ে রয়েছে। আমার মেয়ে দাঁড়া দাঁড়া যাচ্ছে, মোটামুটি ফাঁকা, একদমই ফাঁকা। এই যে এদিকে
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
খুলবে,
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
দেখি তো আব্বু, দেখো এখানে কয়জন আছে।
Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
এখানে কিছু মানুষ আছে, এখানে কিছু আছে, এখানে হাতে গোনা কয়জন উঠছে, মোটামুটি ফাঁকা। যাওয়ার সময় হ্যাঁ মিরপুরের দিকে গেলে একটু মানুষজন একটু ই হয়। তা আমরা যখন ইয়েতে যাচ্ছিলাম, যাওয়ার সময় আজকে আমাদের ইয়ে হয়েছে, দাঁড়া Uttara থেকে আমাদের দাঁড়া দাঁড়া যাইতে হয়েছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
অবশ্য আমরা কোথায় যেয়ে বসছিলাম, মিরপুরের দিকে যে বসছিলাম, মানে ওইখানে যেরকম মানুষ ওঠে মানুষ নামে, আর মোটামুটি ফাঁকা ফাঁকা টাকার মধ্যে আমরা আমার চুল টুল একদম বেবি হেয়ার গুলি আমার একদম বেরোয় থাকে।
আমি যে কি করি? আমরা এখন
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
হুম।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, আমরা এখন আছি
This train is bound for Uttara Uttar.
সচিবালয় থেকে। মামা পড়ে যাবা।
Next station University.
টিকা টিকা। এদিকে মামা। ওরে বাবা, thank you. এবার আম্মু। এফডি ক্রিয়েশন, হ্যালো, ভালো আছেন? জি ভালো আছি, আপনি ভালো আছেন? ওরে বাবারে, ব্যথা পাই মামা, ব্যথা পাই। আবু দেখো, ও পড়ে যাবে। এই আপনার বেবি দিয়েছে? জি, একটা না দুইটা। এরা এটা বড়, এটা বড়, এটা ছোট।
ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
খালি
Dhaka University. Doors will open on the left.
এটা দেখাই।
Please mind the gap.
হুম, এখানে হালকা পাতলা, এটা লাস্ট ট্রেন মনে হয়, তাই না? কয়টা বাজে এখন? দেখি। আছে কিছু মানুষ উঠছে, কিছু মানুষ উঠছে, কিছু উঠেছে। আসো, দেখে মনে হয় না। হ্যাঁ নাকি? Thank you, thank you.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এটা ভালো না, বয়স বোঝা যায় না। আমরা এখন কোথায় বললো? এটা ঢাকা ইউনিভার্সিটি থেকে গেল। হ্যালো, কোথায়? ও শাহবাগে আসছি আমরা, মানে শাহবাগ। আমরা শাহবাগ থেকে যাচ্ছি না শাহবাগে যাবো?
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আচ্ছা,
পরের station Shahbag. This train is bound for Uttara Uttar. Next station is Shahbag.
কি করো, কি করো তোমরা? হ্যাঁ, এই দেখো, হ্যালো বলো আম্মু, তুমি হাই বলতে পারো, বলো হাই।
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমার মনে হয় আমরা লাইভ শেষ করি, মানুষজন আসতেছে।
Shahbag. Doors will open on the left.
আচ্ছা, আজকের মতো এখন লাইভ শেষ করতেছি, পরে আবার দেখা হবে।
Please mind the gap.
লাইভে থাকবো? মা উঠবে, ওইটা নাই, প্রাইভেসিটা নাই। কথা ওই দেখো, ও কান্না করতেছে বেবি। মানুষ আছে। ওকে, টাটা। দাও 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 আম্মা।